সরলতা কাকে বলে? কারেন্ট নেই জেনেও ফোনটাকে চার্জে বসানোটাকে বলে সরলতা। বিশ্বাস কাকে বলে? কারেন্ট আসার পরে ফোনে চার্জ হচ্ছে এটা মনে করাকে বলে বিশ্বাস। বোকামি কাকে বলে? 3 ঘন্টা পর ঘুরে এসে দেখলাম কারেন্টের সুইচটাই দেওয়া হয়নি, এটাকে বলে বোকামি। ক্ষমা কাকে বলে? যা হয়েছে বাদ দে, নতুন করে আবার চার্জে বসানোটাকে বলে ক্ষমা। মন ভাঙা কাকে বলে? সুইচ দেওয়ার সাথে সাথে কারেন্টটা আবার চলে যাওয়াকে বলে মন ভাঙা। কনফিডেন্ট কাকে বলে? কারেন্ট আসতে নিঘাত দেরি হবে এটা মনে করে ফোনটাকে নিজের সঙ্গে করে নিয়ে যাওয়াকে বলে কনফিডেন্ট। কাটা ঘায়ে নুনের ছিটা কাকে বলে? 3 ঘন্টা পর বাড়িতে এসে শুনলেন আপনি বাড়ির থেকে বেরিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে কারেন্ট চলে এসেছে আর এখন অবধি যায়নি, এটাকে বলে কাটা ঘায়ে নুনের ছিটা। ছ্যাঁকা কাকে বলে? এটা শোনার সঙ্গে সঙ্গে তড়িঘড়ি করে ফোনটাকে আবার চার্জে বসাতে গেলেন আর তখনই কারেন্টটা আবার চলে গেল, এটাকে বলে ছ্যাঁকা। অপেক্ষা কাকে বলে? কারেন্ট আসতে পারে এটা মনে করে 3 ঘন্টা বাড়িতে বসে থাকাকে বলে অপেক্ষা। ডিপ্রেশন কাকে বলে? না ঘুমিয়ে 3 ঘন্টা জেগে থাকার পরেও কারেন্ট না আসাকে বলে ডিপ্রেশন। বিকল্প ব্যবস্থা কাকে বলে? মোড়ের মাথায় কারেন্ট আছে জেনে ফোনটাকে সঙ্গে করে মোড়ের মাথা থেকে চার্জ দিয়ে আনাটাকে বলে বিকল্প ব্যবস্থা। প্রাক্তন ফিরে আসা কাকে বলে? মোড়ের মাথায় যাওয়ার জন্য অর্ধেক রাস্তা যখনই গেলেন তখনই কারেন্টটা ফিরে এলো, একে বলে প্রাক্তন ফিরে আসা। কনফিউজ কাকে বলে? বাসায় যাবেন না মোড়ের মাথায় যাবেন, এই জিনিসটার মধ্যে ভেবাচাকা ব্যাপারটাই হলো কনফিউজ। প্রাক্তনকে বিশ্বাস করা কাকে বলে? বাড়িতে আসতে আসতে কারেন্টটা আবার চলে গেল, একেই বলে প্রাক্তনকে বিশ্বাস করে বাস খাওয়া। প্রাক্তনকে বিশ্বাস না করা কাকে বলে? মোড়ের মাথায় যাওয়ার পরেও আপনি জানলেন বাড়িতে কারেন্ট আছে, তারপরেও আপনি বাড়িতে ফিরলেন না, এটাকে বলে প্রাক্তনকে বিশ্বাস না করা। এক্সকে বিশ্বাস না করে ভুল করাটা কাকে বলে? রাত 12টা অবধি আপনি মোড়ের মাথায় বসে আছেন, হঠাৎ করে বাড়িতে ফোন করে শুনলেন এখন রাত 12টা বাজে, এখনো সন্ধ্যা থেকে কারেন্ট যায়নি, এটাকে বলে এক্সকে বিশ্বাস না করা। এক্সের পরিণতি কাকে বলে? এত কিছুর পরেও নিজের মন থেকে কারেন্টকে ঠিকঠাক করে গালি দেওয়াটাকে বলে এক্সের পরিণতি। আর ধৈর্য কাকে বলে? আপনারা যে এতক্ষণ ধরে আমার এই বগর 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 বগরগুলো শুনলেন, এটাকেই বলে ধৈর্য।